এই বছর বয়সে তিনি কোটি কোটি মানে প্রায় সেও বাইশ লাখ টাকা মোহরানা দিয়ে বিয়ে করে নিলেন মাত্র চব্বিশ বছরের এই তরুণীকে এখানেই শেষ নয় উপহার নেয়ার পরিবর্তে বিয়েতে অংশ নেওয়া প্রত্যেক অতিথির হাতে তিনি তুলে দেন এক লাখ কোটি রুপিয়া অর্থাৎ প্রায় সাতশো টাকা ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের পাসিতান এলাকায় এক অক্টোবর অনুষ্ঠিত এই তাঞ্চল্যকর বিয়ের বর ছিলেন তারমান আর কোনে আরিকা হতে পারে তাদের বয়সের ফারাক ছিল পঞ্চাশ বছর কিন্তু তবুও যেন থামেনি তাদের সম্পর্কের গল্প বরং এই অদ্ভুত জুটি আর তাদের ভালোবাসার গল্প এখন ইন্দোনেশিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু মশার বিরুদ্ধে সুরক্ষাকামপেলো ও সুন্দর মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা কিন্তু এই খবর ছড়িয়ে পড়তে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন লেগে যায় আগুন কেউ বলছেন এটি নাকি অবিশ্বাস্য প্রেমের গল্প আবার কেউ সন্দেহ প্রকাশ করে বলছেন পুরো ব্যাপারটাই নাকি প্রচারণার ফাঁদ এমন কি কেউ কেউ দাবি করছেন ওই 300 কোটি রুপিয়ার চেকটিও নাকি নকল শুধু তাই নয় কোণের এক আত্মীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে খোদ প্রকাশ করে লিখেছেন পরিবার ও প্রতিবেশীরা সেলাকে অনেক আগে সাবধান করেছিলেন কিন্তু তবুও সে জড়িয়ে পড়েছে এই বিতর্কিত বিয়েতে তবে তারমান নিজের অবস্থানে অটল তিনি জানান মোহরানার টাকা একেবারেই আসল আর তা এসেছে ইন্দোনেশিয়ার ব্যাংক সেন্ট্রাল এশিয়া থেকে আরও জানা গেছে এই তারমান আগেও একবার পড়েছিলেন বিতর্কের মুখে স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে একসময় একটি প্রতারণার মামলায় দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন তিনি এছাড়াও এটি কি তার প্রথম বিয়ে তা নিয়েও রয়েছে যথেষ্ট প্রশ্ন